আপনি তার কাছ থেকে টাকা নেবেন না ফ্রিতে দিবেন?
না না, সেক্ষেত্রে আমি টাকা নিব না। যদি তার যদি যোগ্যতা থাকে, আমি দেশি মানুষ হিসেবে তার এতটুকু উপকার করতে পারবো। যদি কেউ কাজ জানা থাকে, আকামা ঠিক থাকে, আমি তাকে রাস্তা দেখা দিতে পারবো, আমি সরাসরি অফিসে নিয়ে যেতে পারবো। সেক্ষেত্রে অফিসের যারা আছে বড় বড় মোয়ান্দেন্স, ওনারাদের সাথে কথা বললে, ওনাদের সাথে ইন্টারভিউ দিয়ে যদি টিকতে পারে, আলহামদুলিল্লাহ। আমার তো এখানে কোনো টাকা লাগবে না, আমি জাস্ট হচ্ছে ওনাকে রাস্তা দেখাই দেবো, সহযোগিতা করবো।
মাশাআল্লাহ।
তো সেক্ষেত্রে আমি আজকে আসলে এখানে বাংলাদেশে টাকা দিতে আসছি। হ্যাঁ, আমি আসছি ব্যাংকে, এই মধ্যে আপনার সাথে আমার দেখা হইলো।
ও
আমি আলহামদুলিল্লাহ আমি তিন হাজার রিয়াল বাংলাদেশে পাঠিয়ে আসছি একটু আগে।
তিন হাজার রিয়াল।
হ্যাঁ হ্যাঁ,
তিন হাজার রিয়ালে বাংলাদেশের কত টাকা হয় ভাই?
তিন হাজার রিয়ালে বাংলাদেশে হয় আপনার সাতানব্বই আটানব্বই হাজার টাকার মতো হয়েছে, রেমিটেন্স সহ, রেমিটেন্স বোনাস সহ।
মানে সব মিলে এক লাখ টাকা তুলছেন।
বর্তমানে তো এক হাজারে এক লক্ষ আড়াই হাজার টাকা বোনাস আসে, সেক্ষেত্রে এক লাখ প্লাস হয়ে গেছে।
ভাই আপনি সৌদি আরব কি কাজ করেন?
আমি সৌদি আরব হচ্ছে কারেন্টের কাজ করি।
কারেন্টের কাজ করেন। আহ এখানে যে কাজটা করেন, আপনার কোম্পানিতে কি কাফেলা করে কোনো লোক নেই?
না, আমাদের কোম্পানি সরাসরি ভাবে কোনো কাফেলা করে না। যদি কেউ যদি কাজ জানে বা মোয়াল্লেম পর্যায়ে থাকে, সেক্ষেত্রে সে কোম্পানির হেড অফিস আছে, ওই অফিসে যাওয়ার পরে কিছু ইন্টারভিউ নিবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমাদের যে মুদির আছে, মহান্দেস আছে, ওই ওনাদের সাথে যদি সম্পূর্ণ কিছু ওনারা যদি মনে করেন না সে কাজ করতে পারবে, ফিটফাট আকামা ঠিক আছে সবকিছু, তাহলে সে কাজ করতে পারবে।
হ্যাঁ।
আমাদের কোম্পানির সাথে একটা কন্ট্যাক্ট হবে, সাধারণ চুক্তি হবে। সেক্ষেত্রে কাফেলা হবে না, একটা সাধারণ চুক্তি হবে বেতনের ব্যাপারে, খাওয়া দাওয়ার ব্যাপারে, থাকার ব্যাপারে। তারপর হচ্ছে আকামার বাবদ কোম্পানি কিছু টাকা দেয়, ঠিক আছে, সেটা সম্পূর্ণ দেয় না। সেটা হচ্ছে একটা কন্ট্রাক্টের মাধ্যমে, কন্ট্রাক্ট পেপার সিগনেচার করে তারপর আপনি এই জায়গায় কাজ করতে পারবেন, যদি কেউ কাজ জানা থাকে আর কি, কারেন্টের কাজ জানে।
আচ্ছা, সম্পূর্ণ কাজ কি কারেন্টের?
হ্যাঁ, এখানে হচ্ছে আমাদের কোম্পানি সৌদি আরব নানা রকম সিটির মধ্যে আপনার কন্ট্রাক্ট আছে, ঠিক আছে। সেক্ষেত্রে আমরা যেই প্রজেক্টে কাজ করি সেটা হচ্ছে দাম্মামে আছি বর্তমানে। দাম্মাম আমাদের কোম্পানির প্রজেক্ট হচ্ছে দুইটা, হ্যাঁ, একই একই প্রজেক্ট, এক প্রজেক্টের দুই সাইড কাজ চলে আর কি। একটা হচ্ছে প্লাম্বার আর একটা হচ্ছে ইলেকট্রিক, যেটাকে সাব্বাক বলা হয় প্লাম্বারে, আর ইলেকট্রিককে বলা হয় কারবাইক। তো আমরা মূলত কারবাইকে কাজ করি। আমি মূলত কেবল জয়েন্টের হিসেবে কাজ করি, কেবল জয়েন্টের কাজ করি।
আচ্ছা ভাই, এই কাজটা পাইতে মানে কেউ যদি আপনার কাছে কাজটা চায়, তাহলে কি আপনি তার কাছ থেকে টাকা নেবেন না ফ্রিতে দিবেন?
না না, সেক্ষেত্রে আমি টাকা নিব না। যদি তার যদি যোগ্যতা থাকে, আমি দেশি মানুষ হিসেবে তার এতটুকু উপকার করতে পারবো। যদি কেউ কাজ জানা থাকে, আকামা ঠিক থাকে, আমি তাকে রাস্তা দেখা দিতে পারবো, আমি সরাসরি অফিসে নিয়ে যেতে পারবো। সেক্ষেত্রে অফিসের যারা আছে বড় বড় মোয়ান্দেন্স, ওনারাদের সাথে কথা বললে, ওনাদের সাথে ইন্টারভিউ দিয়ে যদি টিকতে পারে, আলহামদুলিল্লাহ। আমার তো এখানে কোনো টাকা লাগবে না, আমি জাস্ট হচ্ছে ওনাকে রাস্তা দেখাই দেবো, সহযোগিতা করবো।
মাশাআল্লাহ। এই ভাইয়ের ফোন নাম্বারটা আমি স্ক্রিনে দিয়ে দিব, আপনারা পার্সোনালি যারা কাজ জানেন কারেন্টের, তারা ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা কাজটা নিতে পারেন যদি আপনাদের যোগ্যতা থাকে। আচ্ছা ভাই, আকামার কতদিন মেয়াদ থাকা লাগবে কাজটা নিতে গেলে?
আকামা কতদিন মেয়াদ থাকতে হয় সেটা আসলে ব্যাপার বিষয় না, বিষয়টা হচ্ছে আকামা রানিং থাকা অবস্থায় ওই জায়গায় কাজ করতে পারবে, ঠিক আছে, কাজ করতে পারবে, রানিং থাকলেই হবে।
কাজ করতে হইব।
আকামা কয়দিন আছে সেটা দেখার বিষয় না।
ডিউটি কয় ঘন্টা, বেতন কত, আর বন্ধ কত আছে কিনা একটু বলেন।
ডিউটি হচ্ছে আপনার দৈনিক আট ঘন্টা ডিউটি। হ্যাঁ, সেক্ষেত্রে আমাদের ডিউটি হচ্ছে সকাল ছয়টা সাতটা থেকে বিকাল চারটা পর্যন্ত হয় আর কি। হ্যাঁ, আর সেক্ষেত্রে হচ্ছে বেতনটা হচ্ছে যার যার কাজ অনুযায়ী। মোয়াল্লেম আমি তো বললামই, যারা মোয়াল্লেম ভালো, হ্যাঁ, যাদের যোগ্যতা ভালো, যারা ড্রয়িং বুঝে, তাদের স্যালারি আমি এতটুকু বলতে পারি চার হাজার প্লাস হয়, ঠিক আছে, চার হাজার প্লাস হয় যারা মোয়াল্লেম।
চার হাজার প্লাস যারা মোয়াল্লেম মানে কাজটা পারে।
হ্যাঁ, আর যারা হেল্পার তাদের বেতন হচ্ছে দেখা গেছে কি দুই হাজার থেকে তিন হাজার টাকার ভিতরে, এক একজনের হচ্ছে যোগ্যতা অনুযায়ী ভাই সবকিছু।
আর লেবারি
এই দেশে আর থাকা কোম্পানির খাবার হচ্ছে কোম্পানি দেয়, কোম্পানির ক্যান্টিন আছে নিজস্ব ক্যান্টিন থেকে তিন বেলা মানুষ আমরা খাবার সংগ্রহ করে খাই আর কি।
থাকা খাওয়া।
আচ্ছা, আমাদের টোকেন দেওয়া আছে, টোকেন গিয়ে জমা দিলে আমাদের কোম্পানি আমাদের খাবার দিয়ে দেয়। সেখানে আমাদের এখানে হচ্ছে আমাদের কোম্পানি হচ্ছে প্রায় চারশো লোকের মতো কাজ করে। তবে আমাদের একটা সাব কন্ট্রাক্ট, এটা হচ্ছে বিন লাদেন কম বিন লাদেন গ্রুপ কোম্পানির হচ্ছে কন্ট্রাক্ট। হ্যাঁ, সেক্ষেত্রে দেখা গেছে বিন লাদেন থেকে আমাদের কোম্পানি সাব কন্ট্রাক্ট নিছে। এখানে বিন লাদেনের অনেক বড় ক্যাম্প আছে। হ্যাঁ, এই ক্যাম্পের মধ্যে আপনার হচ্ছে খাবারের ক্যান্টিন আছে, ক্যান্টিন অনুযায়ী সাড়ে চার হাজার লোকের মতো এখানে কাজ করে। সবাই একই জায়গা থেকে খাবার প্রত্যেকদিন তিন বেলা আমরা নিয়ে থাকি, নিয়ে নিয়ে খাই আর কি।
আচ্ছা, thank you ভাই। আর আমার লাস্টে আরেকটা প্রশ্ন, যে ব্যক্তিগতভাবে আপনি এখানে কিভাবে আসলেন?
আমি ব্যক্তিগতভাবে আসছি হচ্ছে এই কোম্পানির ফোরম্যান আসলে আমার বন্ধু, আমার খুব ক্লোজ বন্ধু, আমরা একই সাথে লেখাপড়া করছি, পড়ালেখা করছি।
আচ্ছা
হ্যাঁ, দেন ও হচ্ছে দুই হাজার আঠারো সালে বিদেশ চলে আসছে, আমি দেশে লেখাপড়া করছি। তো আইসা বাংলাদেশে সে চার বছরের মতো কারেন্টের কাজ করছে। হ্যাঁ, এদেশে আসছে আজকে আট সাত বছর, আট বছরের কাছাকাছি, আট বছর সে এই কাজই করতেছে, ঠিক আছে। তো ওই বর্তমানে সে কোম্পানির ফোরম্যান, তো ওর মাধ্যমে মূলত আমি এখানে আসা, ঠিক আছে।
আচ্ছা
আমি প্রথম লেবার হিসেবে ছিলাম, এখন আলহামদুলিল্লাহ আমি কাজে দেখা গেছে কি আড়াই বছর, দুই আড়াই বছরের একটা, হ্যাঁ, আমার অভিজ্ঞতাতে আমি আল্লাহর রহমতে এখন মোটামুটি মোয়াল্লেম বলতে পারি। নিজেকে তো নিজে মোয়াল্লেম বলা যায় না, তবে হচ্ছে মোয়াল্লেম টুকটাক বলতে পারি এই আর কি।
আহ, ভাই আপনি বলবো না যে ভাই আপনার বেতনটা কত, তো আপনি সর্বোচ্চ এক মাসে কত টাকার মতো পাঠাইতে পারেন বাংলাদেশে? মানে আমি আপনার বেতন জিজ্ঞেস করি নাই।
না আসলে না না আসলে বেতনের ব্যাপারটা এরকম না। আমাদের আর দেখা গেছে কি যারা প্রবাসী তারা যেমন ইনকাম করে তারা খরচও করে তেমন, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
তো সেক্ষেত্রে আমি আজকে আসলে এখানে বাংলাদেশে টাকা দিতে আসছি। হ্যাঁ, আমি আসছি ব্যাংকে, এই হিসাব মধ্যে আপনার সাথে আমার দেখা হইলো।
ও
আমি আলহামদুলিল্লাহ আমি তিন হাজার রিয়াল বাংলাদেশে পাঠিয়ে আসছি একটু আগে।
তিন হাজার রিয়াল।
হ্যাঁ হ্যাঁ,
তিন হাজার রিয়ালে বাংলাদেশের কত টাকা হয় ভাই?
তিন হাজার রিয়ালে বাংলাদেশে হয় আপনার সাতানব্বই আটানব্বই হাজার টাকার মতো হয়েছে, রেমিটেন্স সহ, রেমিটেন্স বোনাস সহ বর্তমানে তো এক হাজারে এক লক্ষ আড়াই হাজার টাকা বোনাস আসে, সেক্ষেত্রে এক লাখ প্লাস হয়ে গেছে।
মানে সব মিলে এক লাখ টাকা তুলতে। আচ্ছা, তো এটা কিন্তু আপনারাও পাবেন ইনশাল্লাহ। তবে ভাই কিন্তু তিন বছর পরিশ্রম করার পরে এই কাজটা পাইছে। আর সৌদি আরবে ভাই আপনি কি সাপ্লাই করছিলেন নাকি কিভাবে কিভাবে আসছিলেন?
না না, সাপ্লাই বলতে কি আমি যখন সৌদিতে আসছি প্রথম তো আমার কাজ ছিল না, তো কাজ না থাকার কারণে আমি প্রথমে এক এক থেকে দেড় মাস যে দালালের মাধ্যমে আসছি, তার সাথে আমি আসলে কখনো খারাপ ব্যবহার করি নাই, হ্যাঁ, তবে উনিও চেষ্টা করছে আমার জন্য, অনেক চেষ্টা করছে। উনি আমার অনেকভাবে হেল্প অনেকভাবে হেল্প করছে, আমার টাকা পয়সা দিয়ে হেল্প করছে, এমনকি উনি আমার আকামা বানানোর জন্য, হ্যাঁ, তিন মাস পরে আমার যখন আকামা এক্সপায়ার গেছে তখন উনি আমার টাকা দিছে, উনার নিজের পার্সোনাল ফান্ড থেকে দিছে।
কিন্তু পারে নাই।
তো সেক্ষেত্রে আমার উনি হ্যাঁ যতটুকু সম্ভব চেষ্টা করছে। আমার আসলে কপাল খারাপ ছিল প্রথম অবস্থায়। প্রথমে আমি ছয় মাস শুধু ঘুরছি, এদিক ঘুরছি এদিক ঘুরছি, সাপ্লাইয়ের মাধ্যমে ঘুরছি, এক এক জায়গায় তিন মাস চার মাস কাজ করার পরেও আমি এক মাসের বেতন সম্পূর্ণ তুলতে পারি নাই।
আচ্ছা,
পরে শেষ পর্যন্ত আমার বন্ধুর, হ্যাঁ যার কথা আমি বললাম একটু আগে, আমার কোম্পানির ফোরম্যান, ওর মাধ্যমে আমি মূলত এই জায়গায় আসতে পারছি। এখন আলহামদুলিল্লাহ আমি মাস টু মাস বেতন পাইতেছি, সবকিছু ঠিকঠাক আলহামদুলিল্লাহ। আর সবকিছু ঠিকঠাক থাকলে ইনশাল্লাহ দুই হাজার আঠাশ সাল পর্যন্ত আমাদের এখানে কাজ আছে, কন্ট্যাক্ট আছে, ইনশাল্লাহ দুই হাজার আঠাশ সাল পর্যন্ত আমরা কাজ করতে পারবো।
তারপরে পরবর্তীতে দেখা যাবে।
পরবর্তীতে আমাদের কোম্পানি যেহেতু আছে, আমাদের হয়তো ভিন্ন কোনো জায়গায় নিয়ে যাবে, তবে দাম্মাম আমরা আছি দুই হাজার আঠাশ সাল পর্যন্ত।
আচ্ছা ভাই, আপনি আপনার বাংলাদেশের কোন জেলায় বাড়ি ভাই?
বাংলাদেশে আমার বাড়ি হচ্ছে কুমিল্লা জেলায়।
কুমিল্লা জেলায়। তো আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর যদি পারেন আপনার নিজের মুখ দিয়ে যদি নিজের নাম্বারটা একটু বলতেন।
আচ্ছা ঠিক আছে, আমার নাম্বার হচ্ছে zero five seven eight zero seven six one seven zero, এটা হচ্ছে আমার পার্সোনাল নাম্বার। আর যদি কেউ যদি মনে করেন যে আমার কাজ নাই বা খুব কষ্টে আছেন, অসহায় অবস্থায় আছেন, আসলে অসহায় তো আমরা সবাই এই দেশে, হ্যাঁ অসহায় তো আমরা সবাই, যদি তারপরেও যাদের কাজ নাই, কাজ জানেন বা ইলেকট্রিক কাজ জানেন বা কেবলের কাজ জানেন, হ্যাঁ তারা হচ্ছে আমার এই পার্সোনাল নাম্বারে যোগাযোগ করলে আমি ভাই আসলে দালাল না, আমি হচ্ছে আপনার রাস্তা দেখাই দিব।
আপনি বুঝতে পারছেন শুরুটা।
আমি ভিডিওতে বলতেছি সেটা, আপনি ফোন যারা ফোন দেন তাদেরকে আমি এটাই বলবো, আমি হচ্ছে জাস্ট রাস্তা দেখাই দিব, কাজের ব্যবস্থা করার জন্য চেষ্টা করে দিব, আপনার যদি সম্ভব হয় আমি অবশ্যই করে দিব।
তো ভাই বলছে যারা কাজটা পারেন, যারা দেশে ট্রেনিং দিয়েছেন ছয় মাসের বা তিন মাসের, শুধুমাত্র তারাই যোগাযোগ করবেন। আর তাছাড়া কেউ এই বাইকে ডিস্টার্ব করবেন না। যারা সৌদি আরবে খারাপ অবস্থা নিয়েছেন, কাজ কাম পারেন কিন্তু লুক পাইতেছেন না, তাদের জন্য এই সুযোগটা। ইনশাল্লাহ ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা কাজে যাইতে পারেন। তো ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আর আর একটা কথা হচ্ছে অবশ্যই আকামা লাগবে, কাজ জানতে হবে, ঠিক আছে?
ও
তো আপনি হেল্পারই কাজ হেল্পারের কাজ করেন আর মোয়াল্লেমের কাজ করেন, অবশ্যই আকামা থাকতে হবে, যেহেতু আমাদের এটা হচ্ছে সরকারি প্রজেক্ট, তো সেই ক্ষেত্রে হচ্ছে এখানে নানা রকম চেক চেক থাকে। তো ব্যাপারটা যারা কাজ চান অবশ্যই ব্যাপারগুলো মাথায় রাখবেন, অবশ্যই আকামা লাগবে। আর যারা কাজ জানেন তাদেরকে মোয়াল্লেম হিসেবে দেওয়া যাবে, তবে সেক্ষেত্রে ইন্টারভিউ হবে কোম্পানির পক্ষ থেকে।
আচ্ছা, এক্সপায়ার বা হুরুপ টুরুপ এগুলো চলবো না তো, বুঝলেন তো?
না না, এগুলো চলবে না।
এক্সপায়ার বা হুরুপ এগুলা থাকলে চলবো না। যদি আকামার মেয়াদ থাকে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আর যারা কাজ জানেন বা বাংলাদেশি ট্রেনিং দিয়েছেন, একটু হেল্পার হিসেবে ঢুকলে আপনারা ভবিষ্যতে মোয়াল্লেম হইতে পারবেন, তাইলে তারা একটু যোগাযোগ করবেন। ঠিক আছে ভাই? তো ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ ভাই, আপনি ভালো থাকবেন, আর সবার প্রতি সালাম। আসসালামু আলাইকুম।
তো সবার জন্য শুভকামনা, আর ভাইয়ের জন্য দোয়া করবেন ভাই যাতে আপনাদের ভবিষ্যতে ভালো কিছু করতে পারে আল্লাহর রহমতে আর কি। আহ আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।